I love you Sudhir.
হ্যাঁ
I love you, I love you, I love you so much.
কি ব্যাপার, অবাক হয়ে গেলে কেন?
কিছু না।
কি যে করো বিট্টু, তোর স্নান হলো কি না?
কি হয়েছে?
আরে বা, ভিতরে আসতে বলবে না নাকি?
তুমি কিন্তু অনেক পাল্টে গেছো।
দিদি কোথায় আছে?
ও পাপুকে নিয়ে বাপের বাড়ি গেছে।
আর ক্লারা আন্টি?
ক্লারা আন্টি আজ ছুটিতে আছে। এটা কি আছে?
কিছু রান্না আছে, মা আপনাদের জন্য পাঠিয়েছে। আচ্ছা, আজ ছুটি নিয়েছো?
আমি আমি যাবো, তুমি কখন যাবে?
জিজু, তুমি কেন আমার থেকে সবসময় দূরে দূরে থাকো? কখনো একান্তে আমার ব্যাপারে ভেবে দেখেছো? আমার ভালোবাসায় কোনো খাদ নেই। আমি পাগলের মতো তোমাকে ভালোবাসি, শুধু মন থেকেই নয়, শরীর থেকেও তোমাকে পেতে চাই। তুমি যে আমার, তা অস্বীকার করতে পারবে না। মীনাক্ষী দিদি আমার জন্য সবকিছু, কিন্তু তুমি আমার জন্য ভালোবাসার প্রথম পরশ, যাকে আমি কোনোদিনও হারাতে পারবো না। আমার বিশ্বাস করো না, কেউ আমাদের আলাদা করতে পারবে না। দেখো, তোমার ছাড়া এই দুনিয়ায় আমার কোনো অস্তিত্ব নেই।
লিয়া না, এক ভুল বারবার করো না। না লিয়া, না লিয়া, আমি বলছি তোমাকে, তুমি এই ভুল করো না লিয়া।
জিজু please.
লিয়া, লিয়া, লিয়া না, না লিয়া, কেঁদো না প্লিজ। লিয়া, লিয়া প্লিজ ওঠো, কেঁদো না, কেঁদো না লিয়া।
I love you. I love you.
এরকম করে না লিয়া।
I love you.
লিয়া, স্যার, ওরা ওয়েট করছে, আপনি কখন আসবেন? হামিদ, তুমি ওদের বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দাও। মাথায় প্রচণ্ড ব্যথা করছে, আমি ঠিক করে কথা বলতে পারবো না। স্যার, আজ যদি মিটিং না হয় তো? তুমি যে কোনো একটা উপায় বার করো, ওকে? ঠিক আছে স্যার। তোমার নিজের ভুলের অনুতাপ হচ্ছে না?
তা হবে কেন? আমি কিচ্ছু জানি না, তবুও thanks
thanks? কি জন্যে?
সব কিছুর জন্য।